এই শোন, আমি পাঁচ টাকা কালা চন্দন উড়াঙ্গা ফাটানো লাগবে, বুঝছিস? আরে তুই ছবি টুল ভালো করে, বুঝছিস? এগুলা ফাটে গেলে সুন্দর করে ফাটাই দিবি, ওকে? পুষ্পা যুগে গানে সালা।
পুষ্পা ভাই, পুষ্পা ভাই, বাগানেতে এত কালা চন্দন গাছ আছে, রাতারাতি কি কাটা সম্ভব হবে?
হ্যাঁ ভাই বল।
মনে হয়তো না।
পুষ্পা যুগে গানে সালা, সবগুলো কাটা লাগবে না, বুঝছিস? যতটুকু ফাটি লাগবে ততটুকু কাটবি। যুগে গানে সালা,
ঠিক আছে ভাই। আচ্ছা পুষ্পা ভাই, আপনি যে বলেন ঝুঁকেগা নাহি সালা, ঝুঁকেগা নাহি সালা, তা আজকে আপনার পকেট থেকে টাকা পড়ে গিয়েছিল, আপনি টাকাগুলো কিভাবে নিয়েছিলেন ভাই?
যুগে গানে সালা, সব কথা সব জায়গায় বলতে হয় না।
ঠিক আছে ভাই।
যুগে গানে সালা, যুগে গানে সালা, যুগে গানে সালা, যুগে গানে সালা,
আবে চুস্পা সালা।
যুগে গানে সালা।